ভাই, আমার একটা ছবি তুললেন না, তাড়াতাড়ি সুন্দর করে তুলবেন, তোলেন।
আচ্ছা ভাই, আপনি পোজ দিতে লাগেন, আমি আপনার ছবি উঠাচ্ছি। ভাই, একটু উপরে তাকান।
উপরে?
হ্যাঁ। আরে ভাই, অত উপরে, একটু নিচে, একদম একটু নিচে।
হয়েছে ভাই।
আরে ভাই, মাথা নিচে।
মাথা।
আহা, এ কার ছবি তুলে আসলাম। আচ্ছা ভাই, একটু সাইডে তাকান, সাইডে।
কোন সাইড তাকাবো ভাই?
পশ্চিম, ওই যে আপনার হচ্ছে গিয়ে ডান দিকে।
ডান দিকে। হয়েছে ভাই।
আরে ভাই, হচ্ছে না ভালো করে, এই দিক, এই দিক তাকান।
কম না কেমন করো, বুঝলাম না তো।
আচ্ছা, ডানের দিকে একটু তাকান, হালকা ঘোরেন।
ডানের দিকে তাকাবেন।
হালকা ঘোরেন। আরে ভাই, আমি কি আপনার পাছা তুলতে আইছি নাকি? আপনার মুখ তুলবো না?
কেমন তোলেন, বুঝলাম না বিষয়টা আপনার আমি।
একটু ঘোরেন ভাই।
কোন দিক ঘুরবো কবেন তো?
মানে এই দিক ঘোরেন একটু, ডানের দিক, হ্যাঁ।
এবার ঠিক আছে।
না, এই কার ছবি তুললাম, ভালো করে একটু পোজ টোজ দেন তো ভাই।
ভাই, হয় নাই? এই ঘাড় তো ব্যথা হয়ে গেল। তাতে তোলেন। হ্যাঁ ভাই।